আচ্ছা, আমি একটা ফগ লাইট ইউজ করতেছি, হ্যাঁ, ইদানিংকার সময়। এটা হচ্ছে গিয়ে Tasslight Galaxy। হ্যাঁ, একদল বোদ্ধা, একদল মানুষরা আছে, কি করছে, এই লাইটের ভিডিও দিছি একটা, ওইখানে যায় বলতেছে এইটা যে লাইটটা লাগাইছেন এটা বিপরীত দিকে ক্ষতি হয় না। আরে ফেসবুকে বাইক চালানো রাইডার, আর তোরা তো করোনাকালীন সময়ের বাইকার। ভাই শোন, তোদেরকে একটা কথা বলি, এটা হলে গিয়া প্রজেকশন এলইডি ফগ লাইট। হ্যাঁ, এটাতে একটা লাইটের আলোটা একটা জায়গাতেই পড়তেছে, আর ওই একটা জায়গাতে পড়ার ফলে লাইট লাইটের আলো বিচ্ছুরণটা হয়ে হলে গিয়ে একটা ফোকাস ওয়েতে বা ফোকাস জায়গাতে। এইখানে কোনো বিপরীত পাশে গাড়ি আসলে বা বিপরীত পাশের গাড়িগুলাতে যদি আমি লো বিমে করে রাখি তাহলে কোনো ক্ষতি হবে না বা ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কম থাকে। হ্যাঁ, যদি হাই বিমে দেই, এটা হলে গিয়ে হাই বিম, এইখানে ক্ষতি হইতে পারে। তো আমি কেন হাই বিম সবসময় চালাবো, আমি লো বিমেই গাড়িটারে রাখবো যখন আশেপাশে গাড়ি থাকবে। এতটুকু বুঝ শক্তি আমার কিন্তু আছে। বাই the way, এই লাইটটা কিন্তু Tasslight Galaxy.